আমাদের দেশের মানুষগুলো কবে মানুষ হবে? হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেখেন কেন এই কথাগুলো বললাম, বাংলাদেশে মানুষ বাস করে নাকি সব মনে করেন যে হিংস্র প্রাণী বাস করে বুঝি না। এই যে আপনার যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূসের সাথে যারা গেল, এই যে ডিম ছুঁড়ে মারলেন, রাজাকারের বাচ্চা বললেন, কোনো লাভ হইল? পনেরো বছর আপনারা ক্ষমতায় ছিলেন, পুলিশ প্রশাসন সমস্ত কিছু আপনাদের দলীয় সমস্ত কিছু, তারপরেও সেই দেশে থাকতে পারেন নাই। আর আপনি মনে করতে পারেন যে বিএনপি জামাত ইসলামের সাথে কেচাল বাজিয়ে দিলাম আমি ঢুকতে পারবো, এত সহজ না। দেশের মানুষ আপনার চায় না, চাইলে তো ক্ষমতায় ছিল তখনই থাকতে পারতেন। তো এগুলো বন্ডামি বাদ দেন। আর যারাই যে বিদেশের জমিনে বাংলাদেশের ইজ্জত নষ্ট করছে তাদেরও আসলেই বলবো যে এগুলা কইরা লাভ নাই। অযথাই দেখলাম কেস করছে, জেলে যদি যান কয়েকটা বছর অযথাই খাটবেন। এই কাজগুলা যদি দেশের যখন যে সরকার থাকে তাদের সমালোচনায় শুধু করেন, ভালো দিকগুলো তুলে ধরেন, তাহলে সেন ভালো হয়। শেখ হাসিনার ক্ষেত্রে ভিন্ন, কারণ সে যে লুটপাট করছে সেটা বিশাল, বাংলাদেশকে মালয়েশিয়া সিঙ্গাপুর বানানো কোনো ব্যাপার না, এই নষ্ট করছে দেশটারে। ঠিক আছে, ছোট্ট একটা দেশ, এত সংখ্যক মানুষ, তারপরে মনে করেন যে গাড়িটা স্টার্ট দিলাম। এখন ছোট্ট একটা দেশ, দেশটা এগিয়ে নেওয়া কোনো ব্যাপারই না আমাদের, ঠিক আছে। কিন্তু আমরা নিজেরাও ভালো মানুষ না, ভালো মাসের মানুষের নেতৃত্ব চাই না, সৎ কেউ ক্ষমতায় আসুক এটা আমরা নিজেরাই চাই না, ক্ষমতায় তো আসুক চাই না, সবসময় তাদের বিরোধিতা করি। এটা হলো বাংলাদেশের মানুষের অবস্থা। এর কারণে মনে করেন বাংলাদেশে মনে করেন যে কোনো কিছু করে আপনি শান্তি পাবেন না, ঠিক আছে? কারণ দেশের মানুষ যদি সৎ হইতো, এই দেশটাকে সোনা দিয়ে মুড়ানো যাইতো। গাড়িটার মধ্যে একটু ধুলো হয়েছে। এই যে আমাদের বসে বসে কোম্পানি টাকা পয়সা দেয়, ঠিক আছে, বসে বসে। বাংলাদেশে পারবেন না এরকম কোম্পানি চালাইতে, কারণ কোম্পানি চালাইতে সেই রকম লোক লাগবে। যদি এই যে কোম্পানিটা খুলছে, এই যে বিভিন্ন খনি পাইতেছে, বাংলাদেশে পাথর চুরি করেন, এই দেশে একটা চোর ডাকাত নাই, দেশ আগাবো না কে? আমরা এর আগে চুয়ান্ন কিলোমিটার গাড়ি চালাইতাম, সে জায়গায় আমরা দেখছি যে আপনার একটা মানুষ বা রাস্তার পারে বাচ্চারা কোনোদিন রাস্তা ক্রস করতো না, এতটা তারা মনে করেন যে সুন্দরভাবে এই দেশের নিয়ম শৃঙ্খলা মানে। মোটরসাইকেল বাড়ির বারান্দায় রেখে দিছে, একটাও চুরির হওয়ার কোনো খবর নাই। এক টাকা জমা দিয়ে একটা গাড়ি আনতে পারে এই দেশের জনগণে, থাকার জায়গা না থাকলেও চাইলে আনতে পারে। কিন্তু আমাদের দেশের সিস্টেমটাই, যারা লাইভটা দেখছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, কে কোন জায়গা থেকে দেখছেন, ঠিক আছে, বল অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কেউ যদি আমার সাথে লাইভে কথা বলতে চান দেশের ব্যাপারে, ঠিক আছে, তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন এই যে দেখেন, আমরা একটা কোম্পানিতে কাজ করতাম, তিন কোটি টাকা মার খাওয়ার কারণে কোম্পানি কত আফসোস করলো, কন্ট্রাক্ট শেষ হয়ে গেল। দুর্নীতি করতে পারবেন না। সাধারণত মালয়েশিয়া আপনি এই যে ট্রেনগুলো আছে, আহ খাল আছে, শুধু কোম্পানির ওই মেশিন দেওয়া পানি গেছে, যেমন বাংলাদেশে গার্মেন্টস ফ্যাক্টরি পানি, ঠিক আছে, যায় এরকম এই খালের মধ্যে গেছে। এই দেশে পানি আবার খালের পানি ফিল্টার করে খায়, ঠিক আছে। তো এই কমপ্লেন দেওয়ার কারণে কোম্পানি ব্যান করে দিছে এই দেশের সরকার। চিন্তা করেন, মানে দেশের জনগণের প্রতি তাদের কতটা দায়বদ্ধতা। আর বাংলাদেশের মনে করেন কেউ ইউরোপ থাকে, আমেরিকা থাকে, এই বিয়াদব গুলাও মানুষ হবে না, ঠিক আছে। এরা কারে সমর্থন করে, কে অন্যায় করছে, এগুলো দেখে না, ঠিক আছে। এই হচ্ছে সমস্যা। আমাদের দেশের মানুষ যদি আমরা ভালো হইতাম, দেশটা এগিয়ে যাইতো। আমরা ভালো না বিদায় আজকে আমাদের এই অবস্থা, বুঝতে পারছেন? এখন কি বলবো, দেশের মানুষ সচেতন হইলে প্রত্যেকটা সেক্টরে আপনি দেশে এগিয়ে যাবে। সৎ, আপনার এলাকায় যে সৎ দিনের কথা বলে, আমি বলবো, কারণ ইসলাম ছাড়া শান্তি আসবে না আমাদের বাংলাদেশে।
ওই যে ব্রেক নিয়ে ফেলাইছি। এখন যদি আমরা দেশের উন্নয়ন চাই, কিরে গরম লাগে এসি দেওয়ার পরে, তাহলে আপনার অবশ্যই মেশিনে শব্দ আসতেছে প্রচুর, প্রজেক্টের ভিতর তো গাড়ি চলছে, কম্প্যাক্ট মেশিন চলছে, এই অবস্থা। এই যে আমাদের একজন হেল্পার ভাই আছে, টুপি, হেলমেট, হেলমেট পরতে হয় দেশে। চুলটি বড় বড় হয়ে গেছে, কাটতে হবে, সচেতন হইতে হবে। হ্যাঁ পানি লাগবো। ও হ্যাঁ, আর কি করবো, খেয়াল। তুমি ধনু সম্মান দাও। যে কথাটা বলছিলাম অবশ্যই, যে আসেন আমরা সচেতন হই, মানুষ হই। লাইভে একটু কথা বলি কিছু সময়, যদি আমরা সচেতন হই। কে কোন জায়গা থেকে দেখছেন, অবশ্যই আমি দেখি লোকজন আসছেন চলে যাইতেছেন, তো কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। দেখেন আমরা যদি দেশকে ভালোবাসতে পারি, দেশকে এগিয়ে নেওয়ার জন্য সবাই কাজ করি, তাহলে কিন্তু দেশ এগিয়ে যাবে। সচেতন। আপনি বাংলাদেশে বর্তমানে প্রায় ঘরে ঘরে বিদেশ আছে, প্রায় ঘরে ঘরে। কিন্তু এই মানুষগুলা যদি যেমন জুলাই আগস্টে সচেতন হয়েছিল প্রবাসীরা, এরকমই যদি সচেতন থাকে, কারণ একটা প্রবাসীর উচিত হয় না, দরকারও হয় না কারো কাছে হাত পাতা, তারাই চালাইতে পারে। যে হাত পাতে কোন সময়, যখন দেশে থেকে বাইরে আসে, তখন ওই যে দালাল, এদের কারণে অনেক টাকা লাগে। এখন কথা যেটা বলছিলাম, দেখেন এই যে বাইরে অনেক অনেক টাকা পয়সা কামাইতেছেন, দেশে যাবেন, ব্যবসা বাণিজ্য করবেন, মালয়েশিয়াতে আসেন, দেখেন আপনি যদি একজন বিজনেসম্যান হন এই দেশে, সরকার আপনাকে সহযোগিতা করবে। যেটা বাংলাদেশে আপনি যদি কোনো বিজনেস করতে যান, আপনাকে যদি সহযোগিতা করে, বাড়ির জমির দলিল, এই সেই বিভিন্ন জিনিস লাগে, ঠিক আছে।
ঝামেলা করে, যতটুকু সহযোগিতা না করতে পারে তার চাইতে বেশি হয়রানি করে। তো এই সমস্ত ব্যাপারগুলো হতে আমাদের বের হয়ে আসতে হবে, ঠিক আছে? আমাদের নিজেদের সচেতন হতে হবে। আমি এই যে প্রবাসীদের কথা বললাম, প্রবাসীরা সচরাচর কিছুর জন্য কারো কাছে যায় না, হয়তো তাদের দরকার হয় একটা জন্ম নিবন্ধনের কার্ড, আইডি কার্ড, এর জন্যই তো চেয়ারম্যান মেম্বারের কাছে যাওয়া লাগে, তাছাড়া কিন্তু যাওয়া লাগে না, এটাই বাস্তব কথা। এখন এই যে দেশের মানুষ টাকা ইনকাম করছে, দেশে বাড়াইতেছে, তারপরেও দেশের উন্নয়ন নাই। কারণ কি? সৎ লোকের নেতৃত্ব নাই। আমাদের দরকার সৎ লোকের নেতৃত্ব। এটা তো আমার দেশের মানুষ যেদিন বুঝবে ওই দিন সে না আমরা আসলেই বন্ধ করে দিলাম গাড়ি, ঠিক আছে, এই জায়গায় থাকতে হবে। ঢালে পড়েছি। তাহলে দেশটাকে এগিয়ে নেওয়া আমাদের কাছে সহজ হবে। ও, পাকিস্তানে উপরে গেছে, সব উপরে চলে গেছে। কাগজ আছে, কাগজ পেলে নামাজ পড়তে হবে আর কি। গাড়ি চালাই আলহামদুলিল্লাহ, কাজ আল্লাহ যেমনি দিছে, নামাজ পড়ি, দুই টাকা কম কামাই, ভিতরে যারা আছে তারা একটু কোটি বেশি হয় হোক, আল্লাহ পাক যদি সুযোগ দেয় তো হবে, চিন্তা নাই, ঠিক আছে। সবাই আল্লাহর উপর তাওয়াক্কাল করবেন। আর আমি যেটা বলছিলাম, আসেন আমরা একটু মানুষ হই। দেখেন আমি এই কথাটা টাইটেলটা কেন দিছি, যে মানুষ হওয়াটা দরকার আমাদের। কারণ হচ্ছে বাংলাদেশে মানুষ, এই যে দেখেন ক্রিকেটাররা হারছে, শ্রীলঙ্কাও হাইরা গেছে, বাংলাদেশের মতো করছে, সবগুলা ক্রিকেটারের মা বাপ তুলে গালিগালাজ করছে, সবাই না দুই চারজন পোলাপান। তো এগুলা কেন? যেমন আপনি যে অন্যায় করে তার সাফাই গান, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, আপনার দল অন্যায় করলে আপনি দলের জন্য জীবন দিবেন, কিন্তু দলের জন্য জীবন দেওয়ার জন্য আল্লাহ বাড়ায় নাই। আপনি দলের জন্য জীবন দিবেন তার জন্য বাড়ায় নাই। জামাত ইসলাম করেন, জামাত ইসলামের জন্য না জীবন দেওয়া যাবে না। যদি দেখেন যে হ্যাঁ তাদের কাজ ইসলামিক মতে আছে, যেমন আলেমরা ঠিক আছে, যে যার আকিকা আকিদার উপরে ভর করে চলতেছে, আপনি চলেন, আপনি আকিদার উপরে চলেন, কিন্তু একটা দলকে দেখেন জামাত ইসলাম, ছাত্র শিবির, আমরা তো দেশে থাকতে বিএনপিকে সমর্থন করে আসছি বা ইলেকশনে ভোটও দিয়ে আসছি জীবনে প্রথম ভোট। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন, আর এলাকায় সবাই জানে যে আমরা আওয়ামী লীগকে সমর্থন করি না, বিএনপিকে করতাম, বয়স আর কত। কিন্তু এই যে কথাগুলো বলছি যে দেখেন যারা দেশকে নিয়ে ভাবে, দেশকে এগিয়ে নিতে চায়, তারা আসলে নেতাদের পিছনে ছুটে না বেরিয়ে তাদের চিন্তা যেন এই লোকটা সৎ, আমরা আসেন তাকে নিয়ে তাকে নেতৃত্বে বসাই। আপনি নিজে একজনকে সমর্থন দিতেছেন আপনার লাভের আশায়, এই জায়গা হতে বের হয়ে আসতে হবে। আমাদের সবারই কর্ম করে যেন খাইতে পারি, কর্মসংস্থানে যেন ব্যবস্থা করতে পারি। এইদিকে তো রোদ লাগছে রে, ঠিক আছে, এইটা আমাদের মাথায় রাখতে হবে। আর দেশের মানুষ যদি সচেতন হয়, নেতৃত্বে ভালো কেউ আসে, তাহলে দেশটা অনেক দূরে এগিয়ে যাবে। যেমন আপনি ধরেন আমরা যে কোম্পানিতে কাজ করছি, কোম্পানিতে প্রায় বাংলাদেশের কতগুলা লোক, দেড় দুইশো, সব মিলে পাঁচশোর কাছাকাছি মনে হয় কাজ করে, কোনসি কন হেল্পার টেলপার লইয়া। এখন আপনার এই কোম্পানি এক মমতাজ এইরকম কোম্পানির কয়েকটা বালতে পারে, সাতশো কোটি টাকা যার বাড়ির থেকে পাওয়া যায় না, ব্যাংক ব্যালেন্স জব্দ করলে আসে সাতশো কোটি। আমাদের যদি এক কোটি টাকা থাকে আমরা বিশ জনের কর্মসংস্থান করব। অন্তত আল্লাহ দিলে বিশ জন না পঞ্চাশ জনও করতে পারবো। তো সবচাইতে কম বলছি যে বিশ জনের কর্মসংস্থান করে দিতে পারবো। এই যে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে, এখন বর্তমানে দেখেন কি শুরু হয়েছে, যারা পাচার করছে ওদের নিয়ে কোনো কথা নাই। জামাত ইসলাম পানির ফিল্টার দিতেছে বিশ্ববিদ্যালয়ে, ছাত্র শিবির, ওইটাই সমস্যা। কালকে একজনে স্ক্রিনশট দিছে যে এইটা পাকিস্তানে একটা ইনসাফ, একটা পাকিস্তানের প্রতিষ্ঠান, ছাত্র শিবির তাদের হয়ে কাজ করতেছে। চিন্তা ভাবনা করেন, সে তো বাংলাদেশের হয়ে কাজ করছে, যে বাংলাদেশে কিছু নিয়ে পাকিস্তানে দিতেছে না, পাকিস্তানে কিছু হয় না যদি বাংলাদেশে দেয়, এটা ভালো, দেশের জন্য ভালো। কারণ পাকিস্তান যে অন্যায় করছে, যেগুলো নিয়ে গেছে দেশ থেকে, এর মাধ্যমে যদি আসে তাও ভালো। আসলে আমরা সবাই একটু মানুষ হওয়ার চেষ্টা করি, ভালো মন্দ বোঝার চেষ্টা করি, ঠিক আছে? শুধু দল দল করলে তো হবে না। বাতাস নাই, উপরে তো বাতাস আসে। গাড়িতে ভালো রকম ধুলা পড়ছে রে।
যে কথাটা বলছিলাম, আসেন আমরা সবাই একটু সচেতন হই। আর কারা কারা কোত্থেকে দেখছেন একটু লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমার প্রবাসী কেউ থাকলে, কেউ লাইভে উঠতে চাইলে উঠতে পারেন। একটু খাওয়া দাওয়া করবো, পরে কথা হবে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকেন, পরে কথা হবে।